Hello everyone, welcome back to CHIRANJIT ACADEMY. Chiranjit একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। একলব্য মডেল স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল, সেই বিজ্ঞাপন আমরা অলরেডি ভিডিও আপলোড করেছিলাম। তো সেই বিজ্ঞাপনের নিরিখে পুনরায় একলব্য মডেল স্কুলের আবারও শিক্ষক নিয়োগের একটি বিজ্ঞাপন জারি হয়েছে, নোটিশ জারি হয়েছে। সেটা হচ্ছে পরীক্ষার আবেদনের ডেট এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপের ডেট এক্সটেন্ড করা হয়েছে। তো এই যে অ্যাপ্লিকেশানের ডেট এক্সটেন্ড করা হয়েছে, তো এটা মূলত টিচিং এবং নন টিচিং স্টাফের ওই যে নোটিফিকেশান ছিল তার উপর বেস করি। চলো আমরা একটু নোটিফিকেশানটা ডিটেল দেখে নিই। দেখো, এখানে বলাই আছে National Education Society for Tribal Students. তো এখানে এই যে <clears throat> নোটিফিকেশানের যে headings, recruitment notification, extension of last date, extension of last date, Eklavya Model Residential School Staff Selection Examination two thousand twenty five. শুরুতেই বলা আছে N E S T S under Ministry of Tribal Affairs, Government of India has notified form notified for filling up of teaching and non-teaching position for Eklavya Model Residential Schools nationwide and submission of application through online is in progress. অর্থাৎ যে অ্যাপ্লিকেশান প্রসেস চলছে সেটা কিন্তু এই মুহূর্তে ইজ মানে চলছে, is in progress মানে এখন প্রগ্রেসে আছে। এবং সেখানে ভ্যাকেন্সিস ডিটেলস যেটা দেওয়া হয়েছিল সেটা অলরেডি আলোচনাও করে দিয়েছিলাম, তবুও এখানে দিয়ে দেওয়া আছে। প্রিন্সিপাল দুশো পঁচিশটা সিট, পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার চোদ্দোশো ষাট, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার তিন হাজার নশো বাষট্টি, female staff nurse five fifty, এটা নন টিচিং, হোস্টেল ওয়ার্ডেনও নন টিচিং, মেল ফিমেল মিলিয়ে six thirty five, accountant sixty one, J S A two twenty eight এবং lab attendant one forty six. তো সেই যে নোটিফিকেশান ছিল সেটাই বলা হয়েছে। এক্সটেন্ডের বিষয়ে যে বিষয়টা বলা হয়েছে সেটা একটু দেখো। Detail notification is available on the website of N E S T S oblique online application portal. Last date to apply is extend to আঠাশ দশ দু হাজার পঁচিশ। এই জায়গাটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই লাস্ট ডেটটা এক্সটেন্ড করা হয়েছে আঠাশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ twenty eight October two thousand twenty five. এবং সেটা অ্যাপ্লাই কতক্ষণ পর্যন্ত করা যাবে না, রাত এগারোটা পঞ্চান্ন পর্যন্ত। However, as mentioned E S S C two thousand twenty five notification, the cut off date for determining eligibility criteria will remain as তেইশ দশ দু হাজার পঁচিশ। অর্থাৎ যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে সেটা সেম থাকবে তেইশ দশ দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপের যে ডেট ছিল সেই অনুযায়ী। Interested eligible candidates may apply through the website of N E S T S. ওখানে ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে W W dot N E S T S dot tribal dot gov dot in or through the link of H T T P colon double slash T dot co slash C G eight L Q F B G B K. অর্থাৎ এখানে আমাদের মূল যে বিষয়টা, যে বিষয় নিয়ে এই নোটিফিকেশান, সেটা হচ্ছে কি না, সেটা আরও একবার বলে দিচ্ছি যে last date to apply is extend to আঠাশ দশ দু হাজার পঁচিশ up to twenty three fifty five hours. এইটাই হচ্ছে এই নোটিফিকেশানের মূল আলোচ্য বিষয়। তাই যারা বা যিনারা এখনও ফর্ম ফিল আপ করনি বা করেননি, তারা অবশ্যই এই যে ডেট এক্সটেন্ড করা হয়েছে, এখনও হাতে বেশ কয়েকদিন আছে, ফর্ম ফিল আপ করে করে ভালো করে প্রিপারেশান নিয়ে পরীক্ষা দাও। সবাইকে বেস্ট অফ লাক। আর এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে পরবর্তী আপডেটের নোটিফিকেশান তোমরা পেতে পারো।